আমরা এমন এক নিকাম্মা সরকারের আওতায় পড়ে গেছি যে সরকার না চাকরি দিবে, না সঠিকভাবে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবে। চাকরি কেড়ে নিতে তো ব্যস্ত। আসলে এই সরকার চায় না যে শিক্ষা ব্যবস্থা এবং চাকরি দুটোই সঠিকভাবে এগোক। কারণ আপনি যদি প্রকৃতভাবে শিক্ষিত হয়ে উঠতে পারেন, তাহলে আপনি এই সরকারের বিরুদ্ধে আঙুল তুলবেন। কারণ সে কি করেছে আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য। যখন পাতা উল্টে দেখবেন শুধু ঘুষ আর ঘুষ, শুধু টেবিলের তল দিয়ে টাকা নিয়েছে, চাকরি দিয়েছে। কিভাবে হাইকোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে ধাক্কা খাচ্ছে। আসলে নির্লজ্জ বেহায়া সরকার। সেই জন্যই আজকে বারবার প্রতিটা পদে সে ফেলিওর হচ্ছে। যেটাই দিচ্ছে না কেন সেটাতেই কেস খাচ্ছে। আপনি যদি সৎ সাহসী হন, আপনি লড়াই করুন। আপনি সৎ সরকার হলে লড়াই করুন। আপনি কেন অযোগ্যদের এখনও আওতায় রেখেছেন আপনার আন্ডারে? আপনি তাদেরকে বের করে দিন, নইলে আমাদের মতন হাজারো শিক্ষার্থী আজকে।